এনসিপির সভায় নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সাদ্দাম, সমালোচনার ঝড়। গাইবান্ধায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি এক মতবিনিময় সভায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতার উপস্থিতি ঘিরে রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। জানা গেছে, গত শুক্রবার জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত সভায় এনসিপির সাংগঠনিক কার্যক্রম, উপজেলা কমিটি গঠন ও দলীয় নিবন্ধন বিষয়ে আলোচনা হয়। এতে জেলার বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীরা অংশ নেন। সভায় উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আসাদুল্লাহ গালিব, সাদিয়া ফারজানা দিনা, যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ এবং কেন্দ্রীয় সংগঠক নাজমুল হাসান সোহাগ। তবে আলোচনা ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন ছাত্রলীগ নেতা সাদ্দাম তালুকদার। তিনি সুন্দরগঞ্জ উপজেলার শ্রীপুর ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং খিদির গ্রামের দুলা তালুকদারের ছেলে। তার উপস্থিতিকে কেন্দ্র করে এনসিপির অভ্যন্তরে যেমন ক্ষোভ দেখা দিয়েছে, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমালোচনার ঝড় উঠেছে। এ বিষয়ে শ্রীপুর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি হাফিজুর রহমান বলেন, দু হাজার তেরো সালের কাউন্সিলের মাধ্যমে আমাদের কমিটি গঠিত হয়। আমি সভাপতি ও সাদ্দাম তালুকদার সাধারণ সম্পাদক নির্বাচিত হই। সেই কমিটি এখনো বহাল রয়েছে। দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে তিনি ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। সাদ্দামের এনসিপির সভায় উপস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, সুসময়ে দলের সুযোগ সুবিধা ভোগ করার পর কেউ যদি দুর্দিনে মুখ ফিরিয়ে নেয় বা গাদ্দারি করে, তাহলে সে বিষয়ে বলার ভাষা থাকে না। আদর্শিক পরিবর্তন ব্যক্তিগত বিষয় হতে পারে, কিন্তু অতীতের পরিচয় একেবারে মুছে ফেলা যায় না। এখনো সে আমাদের কমিটির সাধারণ সম্পাদক হিসেবেই রয়েছে। এনসিপির একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, একজন বিতর্কিত ফ্যাসিবাদী রাজনৈতিক আদর্শের প্রতিনিধিকে দলে স্থান দেওয়া আমাদের বিকল্প রাজনীতির আদর্শের পরিপন্থী। আমরা পুরনো ধারা ভেঙে নতুন রাজনীতি গড়তে চাই। নিষিদ্ধ ছাত্র সংগঠনের নেতাকে এনসিপির সভায় উপস্থিত রাখায় দলের অভ্যন্তরে ক্ষোভ বিরাজ করছে। এনসিপির কয়েকজন নেতা বলেন, একজন বিতর্কিত ফ্যাসিবাদী রাজনৈতিক আদর্শে বেড়ে ওঠা নেতাকে দলে জায়গা দেওয়া আমাদের আদর্শিক অবস্থানের পরিপন্থী। তারা আরো বলেন, এনসিপি একটি বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে চায়। এখানে কোনো প্রকার বিতর্কিত ও পুরনো ধারা রাজনীতির ব্যক্তিদের স্থান দেওয়া চলবে না। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ও সমালোচনার ঝড় উঠেছে। অনেকে মন্তব্য করেছেন, যদি পুরনো রাজনৈতিক মুখগুলো নিয়ে নতুন দল গঠিত হয়, তাহলে এনসিপির পরিবর্তনের বার্তা কেবল মুখের বুলি হয়ে থাকবে। এ বিষয়ে এনসিপির গাইবান্ধা জেলার দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতা ফিহাদুর রহমান দিবসের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে এনসিপির কেন্দ্রীয় সংগঠক নাজমুল হাসান সোহাগ সংক্ষেপে বলেন, সাদ্দাম তালুকদার নামের কাউকে আমি চিনি না, তাই এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করতে যাওয়া এনসিপির এমন সিদ্ধান্ত তাদের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে। পুরনো বিতর্কিত মুখগুলো নিয়ে নতুন রাজনীতির প্রত্যাশা বাস্তবতা থেকে দূরে সরে যাচ্ছে বলেও মন্তব্য করেছেন অনেকে।